আমি বলে ওর কিছু করা না কিরকম। তার ভাই কিন্তু আজকে আমারে বিচার দিছে যে ফেসবুকে ছবি ছাড়ছে কোন মেয়ের সাথে জানি। এই অবস্থা দেখেন।
আমার খেলি আছি না কোন ম্যান ছবি ছাড়ছি।
কি
ধরা খাইছি তো পান নাকি?
কি খবর, ছবি ছাড়া নাই?
হ্যাঁ ছবি ছাড়ছি।
হ্যাঁ, এখন যদি এটা সবারই দেখায় মান সম্মান থাকবো নাকি?
কিছু মধ্যে কাটি দেবো,
বিয়ে করাই দিম নাকি?
কিছুক্ষণের মধ্যে কাটি দেবো ছবি।
হ্যাঁ,
আপনি আর কই পাবেন?
কিরকম দেখেন, দেখছেন? অলরেডি কিন্তু আমার অন্য বিচার আয় পড়ছে,
কেমন ছবি? ইয়ার জন্য করলাম লাইক দিল ভাইয়া, কিছু বুঝলাম না।
লাইক দিছে।
না সরি লাইক বলে এরকম কি মান দিল। তারপর আমি তো ডরাই গেছি নগদ দিক গেলে
ওরে হ, স্যার এই দিয়ে এটা দিয়ে এটা দিয়ে দিয়ে আল্লাহ, এটা দিয়ে এটা বাড়ি খায় যা হই।
যারা বাড়ি দেন মাসের ভাবি কইেন তাহলে আর পাঞ্চারে দাম গেলাম আমি।
এটা বাড়ি দেন তাও মাইসের কয়েন না, কিন্তু
মার ভাইজানে
হ্যাঁ আর মান সম্মানটা থাকতেছে। সে যে ছবি ছাড়ছে আমিও কিন্তু দেখিনি, তার ভাই দেখছে, সে দেখি আছে সকালে আমার বলতেছে যে আসিফের কি খবর, কি অবস্থা, কি বিয়ে শাদী করতেছে নাকি। মানে আমি তো একদমই হয়ে গেলাম, আমি তো জানি না যে ওই কি করছে। আমি তো সেদিন বাড়িতে আসছিলাম না, তো বাড়িতে না থাকতে দেখেন সে কত বড় একটা কাজ করছে, অথচ আমি জানি না, তার ভাই দেখছে।
ওই যে এখনই কাম ভাই দেখি তো আপনারা কইছে কই দিয়ে কইছে আপনার আসার আপনারা আপনি কি দেখ আমি ফোন আর
তাও তো আমি দেখতাম নাকি, এই যে আমি দেখলাম না,
ফেসবুকে ছাড়া না ঠিক
আমি কিন্তু এখন বাইর করে দেখলাম, ওরেও দেখাইলাম, দেখাইছি প্রমাণ।
যেখানে ভুলে
ও হাসতাছে এখন দেখছেন।
আর কারোর পেট না তার পাঞ্চারে দাম।
আমি তো দেখছি দেখছি, তার ভাই দেখছে দেখছে, এখন আর আমি সবারই কই দিই এটা আজকে কাক্কারে বিচার দিই,
না না আপনি কি খাবার চান?
পান দিতাছে। আমি আজকে কাক্কারে বিচার দিম, আমার কিছু খান না গো না, আমি বিচার দিম যে আসি করে জলদি জলদি বিয়ে শাদি করাই হেলাম।
কি খাবার চান? না না
অনু করিস না, অনু করিস না, অনু কর, অনু কর।
এমনি ছবি উঠছে ওরা কি এরা বিয়ে করে পাই পারি এরকম
ওই ওই করে দে।
পাই পাগলি থাকার যেটাই থাক, তুই এইভাবে ছবি উঠছস কি রে?
ভাল লাগছে বিয়ের সময় মজা করে না মানুষ।
মজা যতই করে কিন্তু এইভাবে জড়ায় ধরে কেউ কোনোদিন ছবি উঠে না। ওই যেভাবে ছবিটা উঠছে, আমি এই ছবিটা ইয়ের মধ্যে দিয়ে দিম, নেওয়াই দেখেন, এই যে প্রমাণ, যদি আমি না দিছি, একদম সত্যি কথা বললাম, এই ভিডিওর মধ্যে আমি ছবি দিয়ে দিমু দিমু।
কিছুক্ষণের মধ্যে কেটে যাবো গা।
মেয়ে কিন্তু পুরা দেখা যাব না, শুধু মেয়ের মুখটা একটু ই দেখা যাব, মানে আর কি পুরাটাই দেখা যাবো আর কি, ভুল বললাম, পুরাটাই দেখা যাবো, শুধু মেয়ের মুখটা দেখা যাবো না।
নামো নামো,
মুখে একটা কোনো কিছু দিয়ে দিবে তাই তো?
বদমাইশ, বদমাইশের হাড্ডি,
এলে টুকটাক গেলে এই বয়সে হই নাই তো মাসে বিচার দেয়।
তোলে তোলে টেম্পু চলা, আমি কইলেই দোষ। দেখছেন কিরকম?
এটা মানে ঢুকায় এখন
যতই মানে তুমি ওই যে কি জানি কয় না যে তুমি চলো পাতায় পাতায়, আমি চলি ডালে ডালে,
এই আবার যাই।
আমি পানি আন দেয় না, আমি ঘর মুছবো, আমি ঘর মুছবো, পানি আন দেবো,
তো ওরকম অবস্থা হয়েছে ওর। আমার এত সাহায্য করে না গো না, আমি ঘর মুছতে পারি,
আমি মুছি দিই
না ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, আমি
ঘর মুছতাছি। এখন কত কিছু বলবো, আমারে কত সাহায্য করবে চাবো
না, এই দিই, আমি পানি ঢেলে দিই।
পানি ডাইল দিলে কোনো গরম যাও
ওবে ও এইরকম পরিষ্কার হচ্ছে।
না।
আমি সব
মারু বড়ে
এখন কি কি করবি এখন ক?
কো কো
আগে দেখা কি করে বলছে।
এখন কি কাকার আমি বিচার দিব নাকি
বিচার দিয়ে কি করবেন?
ওটা দে, ওটা দে,
এই বয়সে মানুষ করে না। আপনার তো আপনার লাইফে কত কিছু করছেন,
করে?
এটা হবে, এটা হবে।
হ্যাঁ
আপনার লাইফে আপনি কত কিছু করছেন।
থাক, বলার দরকার নাই, বললে আসলে অনেক কিছু হয়ে যাবে। যেরকম আছে সেরকমই থাকুক। Thank you, thank you, thank you মারা না গো না, বোঝা নাই?
কে
তোমার গাল টানি নম্বর না।
যে মেয়ের লোক সব বলছে সেই মেয়ে আমার কোন সময় গায়ে হাত দেয় নাকি? আর আপনি তো ভাবি, আপনি গায়ে হাত দেবেন না।
আমি বলে আর কিছু করা না কিরকম
কি করে আমার
পিঠের দাবা খাইছে। আমি মারলে কেউ আমারই করা হবো?
আমার গায়ে
আমি যদি মারি তোরে কেউই করা হবো? হ্যাঁ,
কি করা যাবে না,
কেউ প্রতিবাদ করা হবো যে মারলো কি রে?
মাল লোকের ওদের দোষ পাইছে
তাহলে এর জন্যই তো মারছি, এবার মারছি।
না, মায়ের খাওয়া বালা, কিন্তু দোষ কারো পাওয়া উচিত না।
ঠিক আছে, আজকে ছাইড়ে দিলাম, কিন্তু অন্য দিন ছাড়বো না।